Hello everyone, back to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে ব্লগটাও রান্নাঘর থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ এই যে ফুলকপি ভাজছি। তো আজকে খুব সিম্পল একটি রান্না করব। তো চলো কি রান্না করি সেটা তোমরা দেখতে থাকো। এই যে ফার্স্টে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি, আর এই যে আলু আর ডিম সেটাও ভেজে রেখে দিয়েছি। আজকে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল বানাবো, খুব হালকা পাতলাই ঝোল, আর ভীষণ টেস্টি হয় এরকম রান্না। তো শীতের এবছর শীতের মরশুমে ফার্স্ট টাইম ফুলকপি আলু ডিম দিয়ে বানানো ঝোল করছি। তো দেখি কেমন লাগে স্বাদ। আর এই এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ কুচানো, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা। আর এর যে এগুলো সব ফ্রাই করে তুলে নিয়েছি প্রথমে। আর এগুলো না আলুটা প্রথম আলু আর ডিম যখন আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু ফুলকপিটা একটা পাত্রের মধ্যে কিন্তু সেদ্ধ করতে দিয়েছি, আর আলুটাও কিন্তু আমার সেদ্ধ করা আছে একটু। তো ডাইরেক্ট তোমরা কাঁচা আলু যদি ভেজে নাও তাহলে একটু সময় নিয়ে একটু লো ফ্লেমে ভাজবে, কারণ যেহেতু কাঁচা থাকে আলুটা, আর একটু সেদ্ধ করে নিলে তাহলে সেই জিনিসটা ভালো হয়, আলুটা প্রপারলি সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও কিন্তু টেস্ট হয়। আর মশলাটা করার পর, মশলা বলতে যেরকম মাংসের মশলা করে থাকি আমরা, জিরে লঙ্কা ধনে জিরে গুঁড়ো যেরকম দিয়ে থাকি সেরকমই মশলা দিয়েছি। ভালোভাবে কষানোর পর আলু ডিম আর ফুলকপি দিয়ে দিয়েছি, এর মধ্যে ধনে পাতা কুচকিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস ভালো করে এটা কষাবো। আর গন্ধটা এত সুন্দর ছাড়ছিল, খুব ঝটপট ইজিলি এই রান্নাটা হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এই যে ফুটে উঠেছে দেখতে পাচ্ছ কত সুন্দর টকবক করে ফুটে উঠেছে। আর এর মধ্যে আমি কিন্তু বেশি জল অ্যাড করব না। আর এই তরকারিটা যত কষা কষা ভালো তত কিন্তু টেস্টে বেশি ভালো হয়। আর এই তোমরা যদি ঝোল খেতে চাও তাহলে তোমাদের অনুযায়ী মতন জল অ্যাড করো। আর যেহেতু এটাতে আমি জল একটু কমই অ্যাড করেছি, এই যে কষা কষা বললাম, তো দেখতে পাচ্ছ আমার ফাইনাল তরকারি ফুলকপি আলু ডিমের কারি দিয়ে ফাইনাল লুক। আর এত সুন্দর হয়েছিল, মানে খুব সিম্পল, একটু সবসময় মাছ মাংস খেয়ে নাও একঘেয়েমি হয়ে যায়। তো এরকম ডিম আলু ফুলকপি দিয়ে যদি রান্না করা হয় কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। তো তোমরা এরকম করে কে কে খেয়েছো এই শীতের, তো সেটা কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করতে ভুলো না, ওতে অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে পড়তে। আর এই তার মধ্যে এতে এই একটু বেগুনি ভাজা করেছি, কারণ এই ফুলকপি আলু ডিম দিয়ে আর এই বেগুন ভাজা ভাত মানে বিরিয়ানি এর কাছে ফেল হয়ে যায়, এরকম একটু টেস্ট হয়, এত টেস্টি ইয়ামি হয় এই খাবারটা গরম গরম ভাতের সঙ্গে। আর বেগুনগুলো উল্টে পাল্টে দিচ্ছি আমি। ভালোভাবে হিট হওয়ার পর কিন্তু বেগুনগুলো যদি দেওয়া হয় তাহলে বেশিক্ষণ লাগে না বেগুন ভাজতে, আর কাঁচা তেলেই যদি দিয়ে দেওয়া হয় বেগুনগুলো অনেকটা টাইম লাগে ভাজতে। আর এই যে মাছ, এদিকে মাছের ঝোল বানাচ্ছি। তো মাছটা দুপুরে খাওয়ার জন্যে, আর রাত্রে হ্যাঁ রাত্রেও ওই যে ফুলকপি আলু তরকারিটা রাত্রের জন্যে, আর এটা দিনের জন্যে, কারণ রাত্রে মাছ খাবো না বলে আমি সকাল দিয়ে রান্নাটা সেরে রাখলাম। আর আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা অলরেডি করে ফেলেছে সাবস্ক্রাইব তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেশন দেয়, অনেক এনার্জি দেয়। তো প্লিজ স্পিক না করে ভালো করে ফুল ব্লগটা ওয়াচ টাইম করে তারপর তোমাদের যদি কোনো কিছু বলার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমাদের অনেক বেশি উপকারিতা হয়। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনেক অনেক মোটিভেশন অন করে। আর এই যে বেগুনের কালারগুলো দেখে নাও কত সুন্দর হয়েছে, আর তার সাথে আছে কিন্তু টমেটো ডাল। তো এই টমেটো ডাল ফোড়ন দিয়ে আজকে বানানো হয়েছে। আর টমেটো ডালটা খুব সিম্পলভাবে আজকে কোনো লঙ্কা অ্যাড করিনি, কারণ যেহেতু মাম্মাম খাবে তো সেই জন্যে লঙ্কাটা আজকে স্পিক করেছি, শুধু ধনে পাতা আর ফোড়ন দিয়েছি, টমেটো আর মসুর ডাল আর হলুদ লবণ যেটা লাগে সেটাই দিয়েছি। আর এই যে হচ্ছে ভাত, গরম গরম ভাত। তো এই ভাতটা, আর এখন শীতকাল বলে ভাতটা দেখছি অনেকটাই ঠান্ডা হয়েছে, সেই জন্যে না একটু কোনো ভারী কিছু চাপা দিয়ে রেখেছি যাতে ভাতটা গরম।